মাঠে আছি, আমাদের এখানে ধান কাটা হচ্ছে। আমি আলামিন ভাইয়ের ভিডিও দেখি, খুবই ভালো লাগে আলামিন ভাইয়ের ভিডিও দেখতে। খবরটা শুনে খুবই খারাপ লাগলো যে আলামিন ভাইয়ের মানে একটা ভিডিও বানাতে গিয়ে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য একটা ভিডিও বানিয়েছিল। সেই ভিডিওতে আলামিন ভাই মানে একটা পুকুরের মতন ছিল, সেইখানে জায়গায় আগুন জ্বালিয়েছিল। জ্বালানোর পর দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে দেওয়া ছবিটি দেখতে পাচ্ছ, দেখে বোঝা যাচ্ছে এখন আলামিন ভাই হসপিটালে আছে। আর আমরা সবাই দোয়া করি আলামিন ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, ফের আমাদেরকে নতুন নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি আল্লাহ তাআলা আলামিন ভাইকে সুস্থ করে দিক। আর এরকম ভিডিও কেউ বানাবেন না, খুবই রিস্ক। দেখতে পারলেন আলামিন ভাই তাও আপনাদেরকে এরকম করে ভিডিও বানিয়ে মনোরঞ্জন দেয়, তার জন্য দোয়া করবেন। আর আল্লাহ তাড়াতাড়ি ভালো করে দিক। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে ফলো করবেন আর শেয়ার করে দেবেন। এতটাই ছিল।